তোমাকে তো আমি বললাম আমার খুব দরকারি একটা কাজ ছিল, আজ আর থাকতে পারবো না, সেই জন্যই তো হঠাৎ তাড়াহুড়ো করে চলে এলাম। আসলে আমার কোনো কাজই ছিল না। দেখো না, তোমার কাছ থেকে ফিরে এসেই বাড়িতে এখন তোমাকে নিয়েই চিঠি লিখতে বসেছি। কেন যে চলে এলাম আসল কারণটা বলবো? রাগ করবে না? আসলে আমার ভয় করছিল। এই পর্যন্ত পড়েই শান্তনু এমন রেগে গেল যে চিঠিটা দলা পাকিয়ে ছুঁড়ে ফেলল মাটিতে। সব সময় খালি ভয় আর ভয়, এই ভয়ের জ্বালায় আর পারা গেল না। ওরা কি চুরি ডাকাতি করে না মানুষ খুন করে যে ভয় পেতে হবে? যেদিনকার কথা লিখেছে স্নিগ্ধা, সেদিন ওর সঙ্গে দেখা হয়েছিল ন্যাশনাল লাইব্রেরিতে সকাল 11টার সময়। সেই সময় চেনাশোনা অন্য কারোর সঙ্গে দেখা হয়ে যাওয়ার কোনো সম্ভাবনাই ছিল না। অফিস পালিয়ে আসতে হয়েছিল শান্তনুকে। অফিস সেরেই কাজ করে ডালহৌসিতে যাওয়ার পথে এসেছিল আলিপুরে। কলকাতা শহরের যে কোনো জায়গা দেখা করতেই ভয় পায় স্নিগ্ধা। সারা কলকাতাতেই নাকি ওর আত্মীয় স্বজন ছড়ানো। সেই সব আত্মীয়রা ধারালো চোখ নিয়ে সারাক্ষণ পথে মাঠে ঘুরে বেড়ায়, আর স্নিগ্ধাকে দেখে ফেললে হয়ে গেল কেলেঙ্কারি। স্নিগ্ধার বাড়িতে ফোন করার উপায় নেই, চিঠি লেখার উপায় নেই, বাইরে দেখা করতে গেলে তো প্রায় 5 বছরের পরিকল্পনা করে যেতে হয়। স্নিগ্ধা চিঠি লেখে, প্রত্যেক চিঠিতে এসে আকুতি জানায় কখন শান্তনুকে দেখবে। শান্তনুকে সে প্রত্যেক দিন দেখতে চায়, অথচ দেখা করতেই ভয়। এ তো মহা মুশকিল। একসঙ্গে সিনেমা যাওয়ার উপায় নেই, কোনো প্রকাশ্য জায়গায় পাশাপাশি বেড়ানোর প্রশ্নই ওঠে না। একটা মাত্র জায়গা মিউজিয়াম, যেখানে কলকাতার বাঙালিরা সাধারণত যায় না, কিন্তু সেখানে চলে যাবে তারও যে বারবার কোনো উপায় নেই। স্নিগ্ধার ধারণা দারোয়ান চাপরাশিয়া তাকে চিনে ফেলবে, চিনে ফেললেই মহাবিপদ, তা বোঝে শান্তনু।
চিনুক না, তারা তো মিউজিয়ামে কিছু চুরি করতে যাচ্ছে না। আর একটা জায়গা হচ্ছে ন্যাশনাল লাইব্রেরি। এখানে স্নিগ্ধাকে মাঝে মাঝে বই নিতে আসতে হয়, বাড়ির অনুমতি আছে। তাও স্নিগ্ধা আসবে সকালের দিকে, বিকেলে বা সন্ধ্যাবেলায় ওখানে অনেক ভিড় হয়ে যায়। তাদের মধ্যে চেনাশোনা কেউ কেউ তো থাকতেই পারে। অফিসের দিনে সকাল সকাল আসতে গেলে শান্তনুকে যে কী অসুবিধায় পড়তে হয় তা সে শুধু নিজেই জানে, স্নিগ্ধাকে বলেনি কখনো। শান্তনু এটাই শুধু বুঝতে পারে না, কেউ দেখে ফেললেই বা ভয়ের কি আছে। সে স্নিগ্ধাকে ভালোবাসে, তাকে বিয়ে করার জন্য বদ্ধপরিকর। স্নিগ্ধা অন্য কাউকে বিয়ে করবে না। বাড়িতে যদি অমর থাকে, স্নিগ্ধা বাড়ি ছেড়ে বেরিয়ে আসতেও রাজি। অবশ্য স্নিগ্ধার বাড়িতে আপত্তি করারও বিশেষ কারণ নেই। শান্তনু পড়াশোনায় ভালো ছিল, এখন মোটামুটি ভালোই চাকরি করে, পরিচ্ছন্ন সচ্ছল পরিবারের ছেলে। স্নিগ্ধাদের বাড়িতে জাত বিচারে বাড়াবাড়ি নেই। স্নিগ্ধার জ্যাঠতুতো দাদা অসবর্ণ বিয়ে করেছে, বাড়ির লোক তাদের ভালোভাবেই মেনে নিয়েছে। মুশকিল বেঁধেছে স্নিগ্ধার বাবা। ভদ্রলোক বেশ ভালো মানুষ, অর্থনীতির অধ্যাপক, বেশ সুরসিক, কিন্তু তিনি হঠাৎ ইরানে ভিজিটিং প্রফেসরের চাকরি নিয়ে চলে গেছেন এক বছরের জন্য। ও সেই এক বছরটা অসম্ভব লম্বা লাগে। স্নিগ্ধার বাবাকে এখনও কথাটা জানানো হয়নি। স্নিগ্ধা চিঠি লিখে বাবাকে জানাতেও চায় না। বাবা ভাববেন তিনি নেই বলে মেয়ে প্রেম করে বেড়াচ্ছে। শান্তনুকে চোখে না দেখেই বাবা বুঝবেন যে কি করে যে এরকম একটা ছেলে সে পেল। বাবা ফিরে এলে সে বাবাকে নিজের মুখে বলবে। এই জন্য মাকেও কিছু জানাতে দিচ্ছে না, কারণ মা তাহলে বাবাকে চিঠি লিখে জানাবেন এত দূর ইরান, হঠাৎ এরকম খবর চলে আসলে বাবা যদি ফিরে আসে সে খুব লজ্জায় পড়ে যাবে। শান্তনু অবশ্য এক বছরের অপেক্ষা করতে রাজি আছে, কিন্তু কি যায় আসে এক বছরে।
তা বলে এই এক বছরে মুখ দেখা দেখি বন্ধ থাকবে? স্নিগ্ধার যুক্তি হচ্ছে, যদি কোনো কারণে কোনো আত্মীয় স্বজন একবার স্নিগ্ধাকে আর শান্তনুকে একসঙ্গে ঘুরে বেড়াতে দেখে, তাহলেই তো তারা মার কানে তুলবে কথাটা। মা অমনি বাবাকে চিঠি লিখবেন, বাবা এত দূরে বসে দুঃখ পাবেন। বাবাকে সে দারুণ ভালোবাসে। শান্তনু ঠাট্টা করে, তোমার আত্মীয় স্বজনদের কি খেয়ে দেয়ে কাজ নেই যে তোমার চারপাশে ছেলেরা হাঁটছে না কথা বলছে সেইটা দেখে তোমার মার কাছে নালিশ করতে যাবেন? স্নিগ্ধা বলে, নালিশ নয়, এমনি যদি কথায় কথায় বলে দেয় কেউ? বলুক না, তোমার মাকে তুমি বুঝিয়ে বলবে। স্নিগ্ধা বলে, আমার লজ্জা করে। লজ্জা আর ভয়, এই দুটো জিনিসই যেন ভালোবাসার প্রধান শত্রু। সবসময় দুজনে তৃষ্ণার্ত হয়ে থাকে একটু দেখা করার জন্য, একটু কাছাকাছি বসে কথা বলার জন্য। যত বাধা এই লজ্জা আর ভয়। সেদিন এত কষ্ট করে শান্তনু গেল ন্যাশনাল লাইব্রেরিতে। ভিতরে কথা বলার সুযোগ নেই, তাই ওরা এসে দাঁড়িয়েছে বাইরে একটা গাছের নিচে। পাতলা রোদ সবুজ ঘাসে ছড়িয়ে ছিটিয়ে আছে। স্নিগ্ধার হাতে দুটো বই, একটা শান্তনুকে দিয়ে বলল, এটা তোমার হাতে রাখো। কেন? তাহলে সবাই ভাববে তুমিও বই নিতে এসেছো লাইব্রেরিতে। শান্তনু হেসে ফেলল, হাসতে হাসতে বলল, এখানে সবাইটা কোথায়? কেউ তো নেই। আমাদের দুজনকে দেখছে এই বড় বড় গাছগুলো। স্নিগ্ধা বলল, আস্তে আস্তে তো লোকজন আসবে। শান্তনু বলল, চলো ঘাসের ওপরে গিয়ে বসি। স্নিগ্ধা একটু চিন্তা করলো, তারপর বলল, না। কেন? এতে আবার কিসের অসুবিধা? এখানে দাঁড়িয়ে থাকলে তো ভালো লাগছে। স্নিগ্ধা কারণটা বলল না শান্তনুকে, কিন্তু শান্তনু বুঝল ঘাসের ওপর বসলে দৃশ্যটা অনেক ঘনিষ্ঠ হয়ে যায়। এমনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দুজনে কথা বললে কেউ দেখে ফেললে মনে করবে দুজন ছাত্রছাত্রী বুঝি পড়াশোনার বিষয়ে আলোচনা করছে।
একটু উজ্জ্বল লাল রঙের সোয়েটার পরে এসছে স্নিগ্ধা। মাথার চুল একটা বেনি করে বাঁধা। নামের সঙ্গে তার মুখটার বড্ড মিল আছে। চোখ দুটোর দিকে তাকালেই কীরকম ঠান্ডা লাগে। মুখে সবসময় একটা লজ্জা ভাব। একটু বাদে স্নিগ্ধা বলল, তুমি এবার যাবে না? শান্তনু অবাক হয়ে বলল, চলে যাব এক্ষুনি। কেন বা তোমার অফিস নেই? সে আমি ঠিক ম্যানেজ করব। না না, অফিসে যদি তোমাকে কেউ কিছু বলে তাহলে আমার খুব খারাপ লাগবে। আরে কে কি বলবে, আমি তো একটা কাজে বেরিয়েছি, কাজটা ঠিক করেই ফিরব। কাজটার জন্য 1 ঘন্টা বেশি দেরিও হতে পারে। স্নিগ্ধা ঠিক যেন মানল না। তার চোখে দুটো চঞ্চল হয়ে রইল। ঘাসে বসা হলো না বলে শান্তনুর প্রস্তাবটা একটু হেঁটে হেঁটে বেড়াবে বলেই সে ঠিক করল। স্নিগ্ধা তাতেও রাজি হতে চাইল না। অনেক প্যারাপেরি করার পরে এক পাক মাত্র ঘুরতে রাজি হলো। একবার স্নিগ্ধার কাঁধে হাত রাখার জন্য শান্তনু বুকের মধ্যে আকুতি বিকতি করে, কিন্তু তারও উপায় নেই। পাশাপাশি হাঁটতে হাঁটতে স্নিগ্ধার শরীরের সুন্দর গন্ধটা উপভোগ করছে শান্তনু। সবচেয়ে কি স্বাভাবিক ছিল না স্নিগ্ধাকে এখন একবার জড়িয়ে ধরা, এখানে প্রকাশ্যে আকাশের নিচে তাকে একটা চুমু খাওয়া? কিন্তু সে তো কখনোই করা যাবে না। শান্তনু খপ করে স্নিগ্ধার হাতটা চেপে ধরল। স্নিগ্ধা সঙ্গে সঙ্গে হাতটা ছাড়িয়ে নিল, চোরা চোখে তাকিয়ে বকুনিও দিল। তারপর সেখান থেকে হাঁটতে শুরু করেছিল, সেখানেই এসে স্নিগ্ধা বলল, এবার তুমি যাও। এ কি, তুমি আমাকে তাড়িয়ে দিচ্ছ? স্নিগ্ধা বলল, তোমার অফিসে দেরি হচ্ছে না? শান্তনু বলল, হোক না। স্নিগ্ধা বলল, না না, আমার ভয় করে। শান্তনু বলল, আবার ভয়? স্নিগ্ধাও হেসে ফেলল একবার। তারপর বলল, আমার মতন একটা বাজে বিচ্ছিরি মেয়েকে নিয়ে তুমি খুব বিপদে পড়েছ না? শান্তনু বলল, খুব দারুণ বিপদ। এই দেখো, ওই একজন আত্মীয় বসে আছে তোমার। কোথাও একজনও মানুষ দেখা যায় না, শুধু বড় বড় গাছপালা ওদের দর্শক।
শান্তনু জিজ্ঞাসা করলো, আচ্ছা শোনো, আমরা যদি ওইখানে সরে গিয়ে একটু রাধাচূড়া গাছটার নিচে দাঁড়াই, তাতে কি তোমার আপত্তি আছে? স্নিগ্ধা বলল, কেন, ওখানে কি আছে? কিছুই না, ওখানে দাঁড়ালে আমাদের সহজে দেখা যাবে না। ওখান দিয়ে লোকজন হাঁটে না বুঝি? শান্তনু বলল, ঠিক আছে, আমি কথা দিচ্ছি, যদি একটুও লোক আসে আর আমাদের দেখতে পায় আমরা তক্ষুনি চলে আসব। লোক না আসা পর্যন্ত আমরা দুজনে ওখানে দাঁড়াবো, রাজি? স্নিগ্ধাকে রাজি হতেই হলো। জায়গাটা সত্যি নির্জন, তবুও এই নির্জনতার মধ্যেও শান্তনু স্নিগ্ধার কাঁধে হাত রাখল না। চুমু খাওয়া তো প্রশ্নই ওঠে না, শুধু একটু বেশি ঘনিষ্ঠ সান্নিধ্য। এক একবার কাঁধে কাঁধে হাত ছুঁয়ে যাচ্ছে। শান্তনু সিগারেট মুখে দিলে স্নিগ্ধা সিগারেট চিরে দেয়। এইটুকুই খানিকটা পাওয়া। স্নিগ্ধা একসময় বলল, বাহ, লোক না এলেও বুঝি আমরা এখানে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকবো? শান্তনু বলল, আমি এখানে সারাদিন দাঁড়িয়ে থাকতে পারি তোমার জন্য, তুমি পারো না? স্নিগ্ধা বলল, শুধু শুধু দাঁড়িয়ে থেকে কি হবে? শান্তনু বলল, তোমার তো শুধু দেখতে পেলেই হয়, দেখো আমাকে। স্নিগ্ধার আবার ভয় পেল। শান্তনু বলল, আবার ভয়? এখানেও ভয়? স্নিগ্ধার চোখ দুটো আরও বেশি চঞ্চল, সুস্থিরভাবে কিছুতেই দাঁড়াচ্ছে না। এবার অনুনয় করে বলল, শোনো না লক্ষ্মীটি, আমার একটা দারুণ কাজ আছে, আমাকে 12টার মধ্যে বাড়ি ফিরতে হবে। 12টার মধ্যে? তাহলে তো এক্ষুনি বেরিয়ে যেতে হবে। স্নিগ্ধা বলল, হ্যাঁ, ও বই দুটো বদলেই বেরিয়ে যাব। শান্তনু বলল, মোটে এইটুকু সময়ের জন্য আমি এলাম? স্নিগ্ধা বলল, লক্ষ্মীটি রাগ করো না, আর একদিন হবে। শান্তনু বলল, কি কাজ তোমার সত্যি বলো তো? স্নিগ্ধা উত্তর দিল, বিশ্বাস করছো না? মাকে বলে এসেছি এক জায়গায় যেতে হবে। স্নিগ্ধাকে আর কিছুতেই আটকানো গেল না। শান্তনু খানিকটা ক্ষুণ্ণ হয়ে ফিরে এলো। অন্য কেউ হলে হয়তো সন্দেহ করত স্নিগ্ধা বুঝি শান্তনুকে তেমন ভালোবাসে না, কিন্তু সে জানে স্নিগ্ধা তাকে প্রচণ্ড ভালোবাসে।
কিন্তু স্নিগ্ধা সম্পর্কে এরকম সন্দেহ করার কিচ্ছু নেই। কাউকে ঠকানোর মতন ক্ষমতা স্নিগ্ধার নেই। মাঝে মাঝে শান্তনু স্নিগ্ধার দলা পাকানো চিঠিটা আবার তুলে ফেলে, পড়তে লাগলো পরের অংশটুকু। স্নিগ্ধার চিঠির পরবর্তী অংশটুকু পরবর্তী পর্বে আপনাদের সামনে নিয়ে আসব। সবাই ভালো থাকবেন। আর আমার এই প্রেমের গল্পের প্রথম অধ্যায় ভয়, এটা শুনতে থাকুন। আমি আবার নিয়ে আসব দ্বিতীয় পর্বে বাকি অংশটুকু নিয়ে। গল্প ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন আর ভালোবাসবেন।